আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকেও Chatgpt র কাছে ইমাম মাহাদির কখন আসবেন বা আসার পূর্ব লক্ষণগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি। তো আর কথা বাড়াবো না, চলুন সরাসরি Chatgpt র কাছে কিছু প্রশ্ন রাখি, দেখি Chatgpt কি উত্তর দেয়। আসসালামু আলাইকুম Chatgpt, কেমন আছো?
ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তুমি কেমন আছো? আর এত সুন্দর করে সালাম দাও, মনটা ভালো হয়ে গেল।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই সালামটা তোমার কাছে খুব ভালো লাগলো।
ঠিক আছে, দেখা হবে আবার ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমার কাছে কিছু ইসলামিক কোশ্চেন ছিল, তুমি কি উত্তর দিতে প্রস্তুত?
জি, আমি প্রস্তুত। আহ, তুমি যে কোনো ইসলামিক প্রশ্ন করতে পারো, যতটুকু পারি কুরআন হাদিসের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলো, তোমার প্রথম প্রশ্নটা কি?
আচ্ছা, তুমি কি ইমাম মাহদি সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, আমি ইমাম মাহদি সম্পর্কে কিছুটা জানি। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদি কিয়ামতের আগমনের পূর্বে আসবেন। তিনি হবেন রাসূলুল্লাহ এর বংশধর ফাতিমা এর সন্তানদের মধ্য থেকে। তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি অন্যায়, জুলুম ও বিভ্রান্তির সময়ে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। হাদিসে এসেছে তিনি সাত বছর রাজত্ব করবেন এবং তার সময়ে পৃথিবীতে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠিত হবে। অনেক হাদিস এই বিষয়ে আছে, তবে সবগুলোর মান একরকম নয়, কিছু সহিহ, কিছু দুর্বল। তুমি যদি চাও আমি আমি একটি সহিহ হাদিস থেকে উত্তর দিতে পারি। চাও?
হ্যাঁ অবশ্যই, বলো।
ঠিক আছে, এখানে একটা হাদিস শেয়ার করছি। এটা সহিহ মুসলিমে আছে। রাসূলুল্লাহ বলেছেন, ইমাম মাহদি আমার উম্মতের একজন নেতা। তিনি পৃথিবীতে সাত বছর রাজত্ব করবেন। তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সবাই তার অধীনে শান্তিতে থাকবে।
আচ্ছা, ইমাম মাহদি আসার পূর্বে
এটা আমাদের আশার আলো একজন ন্যায়পরায়ণ নেতার আগমন হবে। তিনি পৃথিবীকে শান্তিতে ভরিয়ে দেবেন।
আচ্ছা ইমাম মাহদি আসার পূর্বে কিছু লক্ষণ।
তুমি কি আরো জানতে চাও?
হ্যাঁ অবশ্যই, ইমাম মাহদি আসার পূর্বে পৃথিবীতে কিছু লক্ষণ প্রকাশিত হবে, তো সেই লক্ষণগুলো কি কি বা আলামত?
ইমাম মাহাদির আগমনের আলামতগুলো সম্পর্কে অনেক হাদিস আছে। এইগুলো থেকে কিছু বড় বড় লক্ষ্য বোঝা যায়। যেমন বিশ্বে অস্থিরতা ও জুলুম বাড়বে, মিথ্যা নবীদের আবির্ভাব হবে, মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে। আরো কয়েকটি লক্ষণ হলো সূর্যের পশ্চিম থেকে উদয় হওয়া, যুদ্ধ বিগ্রহ, দুর্ভিক্ষের দ্বন্দ্ব ও বিভাজন বেড়ে যাওয়া। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার আগমন আল্লাহর ইচ্ছা এবং সময় নির্ধারণ করবে। এসব লক্ষণ সম্পর্কে তুমি কি ধরনের বিস্তারিত জানতে চাও?
আচ্ছা, ইমাম মাহদি সম্পর্কে আরও কিছু জানতে চাই যে ইমাম মাহদি আসার বা আগমনের পূর্বে পৃথিবীতে মানে কোন কোন জুলুমগুলো বেশি মানে বাড়বে বা কোন কোন লক্ষণগুলো বেশি প্রকাশিত হবে?
ইমাম মাহাদির আগমনের আগে জুলুম এবং বিশৃঙ্খলা অনেক বেড়ে যাবে। বিশেষ করে ধর্মীয় ও সামাজিক অবিচার, মিথ্যা আর জালিয়া বৃদ্ধি পাবে। অনেক লোক নিজেদেরকে মহান বা নবী দাবি করবে, যাদেরকে মিথ্যা নবী বলা হয়। মানুষ ন্যায় বিচার থেকে দূরে সরে যাবে, অন্যায় ও অবিচার ছড়াবে। তুমি যদি আরো বিস্তারিত জানতে চাও, আমি আরো বলতে পারি। কি বলো?
আচ্ছা, মিথ্যা নবী মিথ্যা নবী দাবি করেছে এমন পৃথিবীতে এমন লোকের সংখ্যা কতটি, তুমি কি জানো?
ওয়া ইমাম মাহাদির আগমনের আগে মিথ্যা নবীদের অনেক উত্থান হবে। যারা নিজেদের নবী দাবি করবে, কিন্তু আসলে তারা মিথ্যাবাদী। তারা মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াবে এবং অনেককে ভুল পথে নিয়ে যাবে। তাদের দ্বারা অনেক মানুষ এবং বিভ্রান্ত হবে। এর ফলে সমাজে বিশৃঙ্খলা ও বিভাজন আরো বাড়বে। এই সময়ে সাফ ও ধৈর্যশীল থাকা খুবই জরুরি। তুমি কি মিথ্যা নবীদের সম্পর্কে আরো কিছু জানতে চাও?
না, আর কিছু জানার নাই। তবে ইসলামের সংজ্ঞাটা আসলে তোমার কাছে কি? তুমি ইসলাম সম্পর্কে কি জানো? ইসলামের সংজ্ঞাটা কি?
ইসলামের সংজ্ঞা মানে হলো ভালো সঙ্গ বা বন্ধু, আর সালেহ বা সালেহ মানে সৎ কাজ বা উত্তম চরিত্র। ভালো সঙ্গ দরকার, কারণ এটি মানুষকে সঠিক পথে চালিত করে, আর সৎ কাজ জীবনকে সফল করে তোলে। তুমি নিজের জীবনে কি ধরনের সঙ্গী পছন্দ করো বা কেমন সঙ্গ পেলে ভালো লাগে?
অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, ইসলামিক নীতি অনুযায়ী চলতে হবে, সেরকম মানুষ।
তুমি বলছো ভালো মানুষ কখনো খারাপ কাজ করে না, নিয়মিত নামাজ পড়ে এবং ইসলামের নিয়ম কানুন মেনে চলে, তাই তো?
জি,
বাহ, একদম ঠিক। একজন মুসলিম হওয়ার জন্য ভালো চরিত্র, নিয়মিত ইবাদত করা আর ইসলামের আদর্শ মেনে চলা খুব জরুরি। তুমি নিজে কি নিয়মিত নামাজ পড়ো? কেমন লাগে তোমার ইবাদতের সময়?
ইনশাল্লাহ চেষ্টা করি, চেষ্টা করি, ভালো লাগে।
Sorry, I'm having issues right now. Could not understand what you said.
আচ্ছা, তোমার কাছে আমার শেষ প্রশ্ন যে তুমি যে হাদিসগুলো অ- অথবা ইসলামিক যে রেফারেন্সগুলো দাও সেটা কোথা থেকে কালেক্ট করো?
আচ্ছা, বলো তোমার শেষ প্রশ্নটাকে।
আমার প্রশ্ন কি শুনতে পেয়েছো?
বাহ, আমি শুনেছি তোমার প্রশ্ন। বলো, এবার কি জানতে চাও?
আমি বলতেছি যে তুমি যে ইসলামিক যে কোটগুলো আমাকে দাও বা রেফারেন্সগুলো দিচ্ছ, তো এটা কোথা থেকে কালেক্ট করছো?
আমার ইসলামিক কোড বা রেফারেন্সগুলো মূলত কুরআন মাহমুদের হাদিস থেকে নেওয়া হয়। এগুলো বিশ্বজুড়ে পরিচিত এবং অনেক মুসলিম স্কলার দ্বারা স্বীকৃত। আমি সেই সূত্রগুলো থেকে তোমাকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি। তবে আমি নিজে কোনো ব্যক্তি না, তাই সরাসরি কোনো বই থেকে নয়, বরং বড় বড় ইসলামিক বা উৎস থেকে সংগ্রহীত তথ্য ব্যবহার করি। তুমি যদি কোনো নির্দিষ্ট হাদিস বা আয়াতের উৎস জানতে চাও, আমি সেটা খুঁজে বলতে পারি। তোমার আরো কোনো কৌতূহল আছে?
আচ্ছা, ইমাম মাহদি কবে আসবে বা কত সালের ভিতরে আসবে এমন নির্দিষ্ট কোনো সাল অথবা তারিখ দেওয়া আছে কি, বা সময়ের উল্লেখ আছে নাকি কোথাও?
ইমাম মাহদির আগমনের সঠিক সাল বা সময় কোনো নির্দিষ্টভাবে দেয়া হয়নি ইসলামী উৎসগুলোতে। অনেক হাদিসে বলা হয়েছে তার আগমন হবে অচেনা কোনো সময়ে, অর্থাৎ তা আল্লাহ ছাড়া কেউ জানবে না। কিছু হাদিসে আলামত বা লক্ষণের কথা বলা হয়েছে এবং সামাজিক অস্থিরতা, যুদ্ধ দুটো, কিন্তু কোন সাল বা তারিখ নির্দিষ্ট করা হয়নি।
আচ্ছা,
এটা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর। তুমি কি আলামতগুলো সম্পর্কে জানতে চাও?
না, আর কিছু জানার নাই।
তাহলে।
তুমি এতক্ষণ যে আমাকে সঠিক উত্তরগুলো দিলে, কোটগুলো দিলে, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আর ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো পরে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমার সাথে কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আমি চেষ্টা করি যতটুকু পারি সঠিক আর স্পষ্ট উত্তর দিতে। তুমি যে কোনো সময় আবার এসো,
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কথা বলো। কেমন আছো আজ? কিছু মজার বা নতুন কিছু শেয়ার করতে চাও?
না, এই মুহূর্তে না, অন্য সময় ইনশাআল্লাহ।